কাল বাদে পরশুই আইপিএলের রিটেনশন লিস্ট জমা দেওয়ার শেষ দিন। গতকাল আমি কলকাতা নাইট রাইডার্সের ওই প্লেয়ারদের রিটেনশন লিস্টটা, মানে কাদের কাদের রিটেন করা উচিত সেই বিষয়ে একটা আলোচনা করেছিলাম। আর আমি একদম যুক্তি সহকারেই তুলে ধরেছিলাম যে কেকেআরের আসলে ঠিক কোন কোন প্লেয়ারকে মানে রেখে দেওয়া উচিত, মানে তাদের রিসেন্ট পাস্ট পারফরমেন্স অনুযায়ী কিংবা মানে লাস্ট 2 বা 3 বছরে তারা কেকেআরের উপর ঠিক কেমন ইম্প্যাক্ট ফেলেছে সেই বিবেচনাতেই আমি ওই একটা লিস্ট তৈরি করেছিলাম। আর আমি আজকের ভিডিওতে সিএসকে মানে চেন্নাই সুপার কিংসের গত বছরের টিমটা থেকে আসলেই ঠিক কাদেরকে রিটেন করা উচিত এই মিনি অকশনের আগে, চলুন সেটা নিয়ে ডিসকাস করা যাক। আমি একদম ওই শুরুর থেকে ওই বেসিক অনুযায়ী, মানে ওই আগের বছরের পারফরমেন্স কীরকম করেছে প্লেয়াররা সিএসকের জার্সি গায়ে, সেই অনুসারেই আমি ওই রিটেনশন লিস্টটা তৈরি করেছি। ব্যাটারদের তালিকায় চলে আসবেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, আয়ুষ মাত্রে আর ডেওয়াল্ড ব্রেভিস। এই তিনজনের বাইরে আমি মনে করি ব্যাটারদের তালিকা থেকে আর কাউকে রিটার্ন করার প্রয়োজন নেই সিএসকের ম্যানেজমেন্টের। এই তিনজনকে অ্যাট এনি কস্ট রিটার্ন করা অবশ্যই উচিত বলে আমি মনে করি। তিনজনই গত বছর ব্যাট হাতে সিএসকের জন্য সর্বোচ্চ অবদান রাখার চেষ্টা করেছিলেন। অলরাউন্ডারদের তালিকা থেকে আমি যদি ওই রিটেনশন লিস্টটা তৈরি করার চেষ্টা করি তাহলে এক্ষেত্রে প্রথমেই চলে আসবে শিবম দুবের নাম। শিবম দুবে জানি তার গত সিজনটা খুব যে আহামরি কেটেছিল তাও নয়, আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়েই কেটেছিল, কিন্তু শিবম দুবের মতো অলরাউন্ডারকে আমার মনে হয় না কখনোই হাতছাড়া করাটা উচিত হবে চেন্নাই সুপার কিংসের। তো শিবম দুবেকে আমার মনে হয় আরও একটা সুযোগ ডেফিনেটলি দেওয়া উচিত। আনশুল কম্বোজকেও আমি এই জায়গায় আর একটা সুযোগ দিতে চাই, কারণ এই আনশুল কম্বোজ কিন্তু আগের সিজনে বল হাতে বেশ ভালো একটা ইম্প্যাক্ট জেনারেট করার চেষ্টা করেছিলেন, পার্টিকুলারলি মিডিল ওভার্সগুলোতে। ডেথ ওভার্সেও তিনি মার খেলেও বেশ কয়েকটা ম্যাচে তিনি কিন্তু বেশ মানে ইকোনমিক্যাল বোলিংই করেছিলেন বলে আমি মনে করি। আর এছাড়া শেষের দিকে গিয়ে তার ওই মানে ঝোড়ো ব্যাটিং, ওই নাম্বার 7 বা 8-এ নেমে তার ওই ফিনিশিংয়ের যে অ্যাবিলিটি রয়েছে সেটাও আমার কিন্তু যথেষ্ট চোখ টেনেছিল। তো আনশুল কম্বোজকে আমি মনে করি আরও একটা সুযোগ দেওয়া উচিত সিএসকে ম্যানেজমেন্টের। আর এছাড়া রাচিন রবীন্দ্রকে আমি রেখে দেওয়ার পক্ষপাতী এই অলরাউন্ডারদের লিস্ট থেকে। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন এই রাচিন রবীন্দ্রকে রাখা কিংবা না রাখা নিয়ে, কিন্তু আমি বলবো ব্যাকআপ অপশান হিসেবে রাচিন রবীন্দ্রকে স্টিল সিএসকে রেখে দেওয়া উচিত। হ্যাঁ, তিনি হয়তো সব ম্যাচে খেলার সুযোগ পাবেন না, তারপরেও মানে গত মরশুমে সিএসকে ম্যানেজমেন্ট তাকে বেশিরভাগ ম্যাচে খেলার সুযোগ করে দিয়েছিল, কিন্তু সেই সুযোগটাকে তিনি ঠিকভাবে গ্র্যাব করতে পারেননি বলেই মানে শেষের দিকে গিয়ে মাল্টিপল নাম্বার অফ ম্যাচেস তাকে বাদ পড়তে হয়েছিল, প্রথম একাদশের বাইরে থাকতে হয়েছিল। কিন্তু এই রাচিন রবীন্দ্র ব্যাট হাতে ঠিক কতটা ফ্লাইং স্টার্ট এনে দিতে পারেন দলের জন্য, তার অ্যাবিলিটির জায়গাটা কিন্তু আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। আর তার উপর তার লেফট আর্ম যে স্পিন বোলিংটা রয়েছে, মূলত রবীন্দ্র জাডেজাকে যদি ছেড়ে দেয় সিএসকের ম্যানেজমেন্ট এই ট্রেড ডিলিংয়ের মাধ্যমে কিংবা মিনি অকশনের আগেই যদি জাডেজাকে রিলিজ করে দেয়, তাহলে ওই লেফট আর্ম অর্থোডক্স বোলারের যে একটা অভাব পড়ে যাচ্ছে চেন্নাইয়ের, ওই পার্টিকুলার স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু কিছুটা হলেও ভরাট করতে পারবেন এই রাচিন রবীন্দ্র। আর তার উপর তার হ্যান্ডি ব্যাটিংয়ের কন্ট্রিবিউশনটা তো রয়েছেই, সেই কারণে আমি মনে করি এই রাচিন রবীন্দ্রকে যে করেই হোক রিটেন করে রাখাটা উচিত সিএসকের ম্যানেজমেন্টের। আর এছাড়া উইকেট কিপারদের লিস্ট থেকে চলে আসবেন ধোনি আর উর্ভিল প্যাটেল।
ধোনির থাকা নিয়ে তো কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না, ধোনি নিজেই জানিয়েছেন যে তিনি আরও একটা আইপিএল মরশুমে খেলতে চান। আর এছাড়া উর্ভিল প্যাটেল, তিনি এর আগের মরশুমে শেষের দিকে বোধহয় 3 বা 4টা ম্যাচ খেলেছিলেন, কিন্তু যে ফ্লাইং একটা স্টার্ট দিয়ে গেছিলেন পাওয়ার প্লেয়ার ওই 6 ওভারটাকে মানে ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে প্রতিপক্ষ বোলারদের যেভাবে ছাড়খাড় করে দিয়েছিলেন, তার ওই ছোটো ছোটো ইম্প্যাক্টফুল ইনিংসগুলো কিন্তু সিএসকের ওই শুরুতে রান তোলার গতিটাকে বেশ অনেকাংশে বাড়িয়ে দিয়েছিল। যে পার্টিকুলার জায়গাটা সিএসকে গত মরশুমের শুরুর দিকে বেশ কয়েকটা ম্যাচে তারা বেশ ভালো মতো স্ট্রাগল করেছিল, তো সেই জায়গাটা কিন্তু পুষিয়ে দেওয়ার ক্ষমতা রাখে নেই উর্ভিল প্যাটেল। তিনি স্পেশালিস্ট ব্যাটার হিসেবেই খেলবেন যদি প্রথম একাদশে থাকেন, কিন্তু তারপরেও তার ওই ইম্প্যাক্টফুল ব্যাটিংটার জন্যই আমি মনে করি তাকে ধরে রাখা উচিত চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্টের। আর এছাড়া বোলারদের গ্রুপ থেকে যদি আপনি রিটেনশন লিস্টটা তৈরি করতে বলেন তাহলে আমি চারজনকে বেছে নেব, মাথিশা পাথিরানা, নূর আহমেদ, নাথান এলিস আর খালিল আহমেদ। এই চারজনকে আমি রেখে দেওয়ার পক্ষপাতী, রিটেন করার পক্ষপাতী সিএসকে মানে এই মুহূর্তে লাইন আপের থেকে। এই চারজনের মধ্যে থেকে আমার মনে হয় না ডাউট প্রকাশের কোনো রকম জায়গা রয়েছে বলে। নাথান এলিস ডেফিনেটলি তিনি রিসেন্ট পাস্টে পার্টিকুলারলি শর্টার ফরম্যাটে যেভাবে পারফর্ম করে চলেছেন তাতে তিনি কিন্তু যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে টিমের গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন। তার উপর মাথিশা পাথিরানা যিনি সিএসকের এই টিমটার বেশ অনেক বছরেরই অংশ, আর তার মানে যেহেতু একটা ইনজুরি রিলেটেড প্রবলেম রয়েছে, তিনি মানে সব ম্যাচে আপ টু the mark ওয়েতে তার ফিটনেসটা থাকে না বলে বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারেন না, তো তাকে প্রপারলি কিন্তু ব্যাকআপ দেওয়ার কাজটাও এই নাথান এলিসই করতে পারবেন বলে আমি মনে করি। আর নূর আহমেদের দলে থাকা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না, তিনি একজন অন্যতম বড় ম্যাচ উইনার। আর তার উপর গত মরশুমে সিএসকে যতই খারাপ পারফরমেন্স করুন না কেন, এই নূর আহমেদ কিন্তু হায়েস্ট উইকেট টেকারদের তালিকায় নাম্বার 2-তে অবস্থান করছিলেন। নূর আহমেদকে তো অ্যাট এনি কস্ট টিমে রিটার্ন করতেই হবে। আর এছাড়া খালিল আহমেদকেও আমার মনে হয় ভারতীয় পেসারদের ওই কোটাতে রেখে দেওয়া উচিত, কারণ খালিল আহমেদও কিন্তু গত মরশুমে আমি বলবো মোটা দাগে তিনি কিন্তু তার দিক থেকে বেস্ট আউটপুটটাই ডেলিভার করার চেষ্টা করেছিলেন। সবাইকে যদি ছেড়ে দেয় সিএসকে তাহলে তো ওই টিমের ব্যালেন্সটা বা মূল ভারসাম্যটাই নষ্ট হয়ে যাবে। সেই কারণে ওই পেস বোলারদের মধ্যে থেকে আমি মনে করি ভারতীয় পেসারদের কোটায় এই খালিল আহমেদকে ডেফিনেটলি ধরে রাখা উচিত সিএসকে ম্যানেজমেন্টের। তো এই 12টা প্লেয়ারকে আমি রিটার্ন করার ডেফিনেটলি পক্ষপাতী। আর এছাড়া সিএসকে তারা ভেবে দেখতে পারে শেখ রাশিদ আর ওই রাহুল ত্রিপাঠীর কথা, মানে এদেরকে আমি রিটার্ন করতে বলছি বা করতে হবেই এরকমটা বলছি না, কিন্তু এই দুজন আমি বলবো তারা যে কটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন কোনো না কোনোভাবে শেষ পর্যন্ত নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেননি বা তারা ওই পজিটিভ ইম্প্যাক্টটা যেটা টিম তাদের থেকে চেয়েছিল সেটা জেনারেট করে দিয়ে যেতে পারেননি বলেই তারা একাদশে রেগুলার হতে পারেননি। কিন্তু ব্যাকআপ অপশান হিসেবে বা ওই ইম্প্যাক্ট সাব হিসেবে নামানোর জন্য আমার মনে হয় এই দুজনের কথা একবার ভেবে দেখলেও দেখতে পারে সিএসকে ম্যানেজমেন্ট। আর এছাড়া আমি শেষ যে কথাটা বলতে চাই, রবীন্দ্র জাডেজা আর স্যাম কারান এই দুজনকেই নিয়েই তো রাজস্থান রয়্যালসের সাথে ওই ট্রেড ডিলের বিষয়ে কথাবার্তা চালাচ্ছে সিএসকে। মূলত এই জায়গায় সঞ্জু স্যামসনকে দলে নেওয়াটাই তাদের মূল লক্ষ্য। এই ট্রেড ডিলিংটা যদি শেষ মুহূর্তে ফলপ্রসূ না হয়, যদি বাই চান্স এই ডিলিংটা যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে আমি মনে করি মিনি অকশনের আগে এই রবীন্দ্র জাডেজা, স্যাম কারানের মতো দুজন টপ নচ অলরাউন্ডারকে অবশ্যই ধরে রাখা উচিত সিএসকে টিম ম্যানেজমেন্টের।
এই ভুলটা যেন তারা কখনোই না করে যদি ওই ট্রেড ডিলিংয়ে সঞ্জু স্যামসনকে তারা নিজেদের দলে ভেড়াতে না পারে। আমার মনে হয় রবীন্দ্র জাডেজা, স্যাম কারানকে কখনোই ওই অকশনের টেবিলে উঠতে দেওয়াটা একেবারেই উচিত হবে না সিএসকে ম্যানেজমেন্টের। আমি আবারও বলছি, যদি ট্রেড ডিলিংটা রাজস্থান রয়্যালসের সাথে সিএসকে ম্যানেজমেন্টের ফুলফিল না হয় শেষ পর্যন্ত। আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা প্লেয়ারকে ধরে রাখতে পারলেই সিএসকের গত বছরের যে টিমটা তারা বানিয়েছিল, ওভারঅল তারা কিন্তু খুব একটা খারাপ টিম বানায়নি, কিন্তু ওই চোট আঘাতের কবলে পড়ে তাদের প্লেয়াররা ওই এতবার আর কি টিমের মধ্যে থেকে আসা যাওয়া হয়েছে, এতগুলো রিপ্লেসমেন্ট এসেছিল, সেই কারণে তারা একটা ফিক্স লাইন আপ খেলাতে পারেনি বলেই ওই টিম কম্বিনেশনের জায়গাটা তারা শুরুর থেকে শেষ পর্যন্ত ঠিকভাবে মেনটেন করতে পারেনি। সেই কারণেই গত বছর সিএসকের হাতে একটা বেশ ভালো টিম থাকা সত্ত্বেও তারা আপ টু the mark ওয়েতে পারফরমেন্সটা করতে পারেনি। একমত হবেন আমার এই রিটেনশন লিস্টের সাথে, নাকি আমার এই রিটেনশন লিস্টের সাথে আপনাদের আবার পছন্দের কোনো প্লেয়ারের নাম অ্যাড করতে চান, কিংবা আমার এই রিটেনশনের তালিকা থেকে কোনো কোনো প্লেয়ারের নাম আপনারা আবার সরিয়ে ফেলতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।